সালে পুনরায় মাননীয় ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেন। ইতিমধ্যে 2024 সালে সমগ্র শিক্ষার শিক্ষকরা ভারতীয় মজদুর সংঘের অধীনে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ নামে একটি ইউনিয়ন গঠন করে। 2024 সালের 16ই জুলাই মাননীয় ত্রিপুরা হাইকোর্ট 2021 সালের দায়ের করা মামলার রায় দিতে গিয়ে রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেন যে 29শে জুলাই 2011 সালের পূর্বে নিয়োগপ্রাপ্ত সর্বশিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণ করার জন্য টেট এবং ডিএলএড এর কোনো প্রয়োজন নেই। 2024 সালেই মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে। আমরা মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহারের দাবিতে তথা রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের জন্য আগামী 12ই নভেম্বর 2025 ইংরাজি বুধবার সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত শিক্ষকদের এক সুবিশাল র‍্যালি নিয়ে রাজ্যের প্রাথমিক শিক্ষা অধিকর্তা মহোদয়ের নিকট এই বিষয়ে একটি ডেপুটেশন প্রদান করতে যাচ্ছি। এই ডেপুটেশনে আনুমানিক শিক্ষকদের সংখ্যা 4000-এর উপর হবে আমরা আশা করছি। এই পরিপ্রেক্ষিতে আমি ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা প্রকল্পের অধীন সমস্ত শিক্ষকদের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলে এই ঐতিহাসিক কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন এবং আপনাদের ন্যায্য দাবির পক্ষে ঐক্যবদ্ধ কণ্ঠস্বরকে আরও শক্তিশালী করুন। আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে রাজ্য সরকারকে অনুরোধ করব যে রাজ্য সরকার যেন সমগ্র শিক্ষার অধীনে কর্মরত শিক্ষকদের প্রতি সহমর্মিতা পোষণ করে মাননীয় সুপ্রিম কোর্ট থেকে এসএলপি প্রত্যাহার করে এবং অবিলম্বে সমগ্র শিক্ষার শিক্ষকদের প্রতি নির্বাচনী প্রতিশ্রুতি পালন করে মাননীয় হাইকোর্টের নির্দেশ কার্যকর করার মাধ্যমে সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিত করে। ভারত মাতা কি জয়! ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ জিন্দাবাদ। আমলে সমগ্র শিক্ষার শিক্ষকরা চাকরিতে নিয়মিতকরণের জন্য ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করে। পরবর্তী সময়ে সমগ্র শিক্ষার শিক্ষকরা 2017 সালের 1 আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে অস্থায়ী মঞ্চ বানিয়ে চাকরিতে নিয়মিতকরণের জন্য আমরণ অনশন কর্মসূচি পালিত করে। এই অনশন মঞ্চে বর্তমান রাষ্ট্রবাদী সরকারের অনেক হেভিওয়েট নেতৃত্ব সমগ্র শিক্ষার শিক্ষকদের দাবির প্রতি সহানুভূতি জানিয়ে তাদের সমর্থন জ্ঞাপন করে। 2018 সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনের প্রাক্কালে ভারতীয় জনতা পার্টি তাদের ভিশন ডকুমেন্টের 7 নম্বর পাতার 10 এবং 14 নম্বর পয়েন্টে চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিতকরণ তথা সমগ্র শিক্ষা প্রকল্পের শিক্ষকদের চাকুরির অনিশ্চয়তাগুলি দূরীকরণের কথা উল্লেখ করে। 2021 সালের 23শে ফেব্রুয়ারি মাননীয় ত্রিপুরা হাইকোর্ট 2015 সালের দায়ের করা মামলার রায় দিতে গিয়ে রাজ্য সরকারকে সমগ্র শিক্ষার শিক্ষকদের নিয়মিতকরণের জন্য নির্দেশ প্রদান করেন।
রাজ্যের তৎকালীন মাননীয় শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় শ্রী রতনলাল নাথ মহোদয়ের উদ্যোগে তখন সমগ্র শিক্ষার শিক্ষকদের জন্য একটি স্কিম চালু করা হয়। এই স্কিম মোতাবেক যে সমস্ত সমগ্র শিক্ষার শিক্ষকরা টেট এবং ডিএলএড কোয়ালিফাইড ছিলেন, এমন 113 জনকে নিয়মিতকরণ করা হয় এবং বাকিদের জন্য নিয়মিত বেসিক এবং বাৎসরিক 3% ইনক্রিমেন্ট প্রদান করা হয়।
এবং আপনারা বিভিন্নভাবে দেখেছেন যে আমরা এর আগে চারটি প্রেস মিট করেছি এবং প্রত্যেকটা প্রেস মিটে আমরা রাষ্ট্রবাদী সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে আমরা বারে বারে আবেদন করেছি যে সুপ্রিম কোর্টে যে আমরা হাইকোর্টে দুই দুইটি রায় জিতেছি এবং দুই দুইটি রায়ের মধ্যে আমাদের নিয়মিতকরণ সহ সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে, অথচ সরকার কি করেছে? সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। তা আমরা আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রবাদী মাননীয় মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহার কাছে আমরা আবেদন রাখছি, তিনি যেন অতি দ্রুত সুপ্রিম কোর্টের থেকে এসএলপি উইথড্রল করে আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় মোতাবেক আমাদের নিয়মিতকরণ করে। এইটা। তে আমরা ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ দেখছি যে এখনও যেহেতু সরকার আমাদের বিষয়ে পজিটিভ চিন্তাভাবনা কি করেছে এটা আমরা জানি না, সেই উপলক্ষে আমরা আগামী 12ই নভেম্বর বুধবার আমরা মাননীয় এসপিডি, হ্যাঁ, স্টেট প্রজেক্ট ডাইরেক্টরের নিকট আমরা গণডেপুটেশন দিতে যাচ্ছি ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। সেই উপলক্ষে আমি সারা ত্রিপুরার সমগ্র শিক্ষার সকল শিক্ষক শিক্ষিকাদের আমি বলবো যে আপনারা সেদিন অবশ্যই অংশগ্রহণ করবেন এবং রবীন্দ্র ভবনের প্রাঙ্গণে জমায়েত হবে এবং এই জমায়েতে আপনারা সবাই আসবেন। যেহেতু সেদিন ওয়ার্কিং ডেজ, সেদিন আপনারা ছুটি নিয়ে, সিএল বা স্পেশাল লিভ নিয়ে আপনারা অবশ্যই উপস্থিত হবেন এবং আন্দোলনকে সফল রূপ দিবার আমরা চেষ্টা করব। এবং আমরা দাবি সনদ আমরা মানে অধিকর্তার মাধ্যমে, শিক্ষা অধিকর্তার মাধ্যমে আমরা
দাঁড়াও না।